আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে তেলাপিয়া মাছের দোপেয়াজা। তো প্রথমে আমি একটি প্যান আগে থেকে তেল গরম করে নিয়েছি, এরপর পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগবে। প্রথমে আমি তেলে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজা প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন। এরপর এই তেলে আমি মাছটা হালকাভাবে ভেজে নেব। মাছটাকেও আমি বেশি ভাজবো না। দেখতে পাচ্ছেন, মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার। আর এই রান্নাটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। যে বাচ্চাগুলো মাছ খেতে চায় না, তারাও কিন্তু খেয়ে থাকে এভাবে রান্না করলে। তো দেখতে পাচ্ছেন, আমি পেঁয়াজটাকে এভাবে কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি সমস্ত রান্নাটা সেরে নেব। তো আমি সবগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় একটি খাবার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, সবগুলো টমেটো দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুবই মজাদার একটি খাবার এটি। কষানোর জন্য পানি দিচ্ছি, আর আগে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তেলটা ফুটে গায়ে না পড়ে, সেজন্য। বাকি পানিটাও দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু তেমনটা পানি লাগে না। 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দেব। দেখতে পাচ্ছেন, 2 টেবিল চামচ থেকে সামান্য কম। আর এই রান্নাতে কিন্তু একটু মরিচের গুঁড়াটা বেশি লাগবে। খুবই অসাধারণ একটি রান্না। আমি বেরেস্তাটা দিচ্ছি, আর কিছু বেরেস্তা আমি পরে দেব। দেখতে পাচ্ছেন, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো সস দিচ্ছি সামান্য পরিমাণ, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন। এরপর আমি মাছটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্তেছেন। এবং এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্তেছেন। খুবই লোভনীয় একটি খাবার। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাকি বেরেস্তা আমি দিয়ে দিচ্ছি। খুবই অসাধারণ একটি রান্না, দেখতে পাচ্তেছেন। আমাদের তো খুবই প্রিয় এই রান্নাটা। কাঁচামরিচটাও দিয়ে দিলাম বাকিটা। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু রান্নাটা শেষ হয়ে গেল তাই। খুবই মজাদার খাবার। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার তেলাপিয়া মাছের দোপেয়াজা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই অসাধারণ একটি রান্না। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।